আসসালামু আলাইকুম, আমার টেস্টি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি লটকা মাছ ভুনা করে রান্না করে দেখাবো খুব সহজে অল্প কয়েকটি উপকরণ দিয়ে। অনেকেই রান্না করলে লটকা মাছ গলে যায় বা ভেঙে যায়, আমি কিন্তু খুব সহজে দেখাইছি, দেখলে আপনারাও পারবেন। আর খাইতেও অসাধারণ মজা হয়েছিল। তা চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। চুলার মধ্যে কড়াই বসিয়ে দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে এবারে দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, সবগুলো কুচি করে নেওয়া, সবগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। তো অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন, তাহলে ভালো লাগবো। আর এবারে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি সামান্য কিছু লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এবারে দিয়ে দিব লটকা মাছ। এই যে লটকা মাছ ধুয়ে পরিষ্কার করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি, এবারে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা অবশ্য যখন আপনারা হালকা সিদ্ধ হয়ে যাবে তখন নাড়াচাড়া যাবে না, প্রথমেই যা নেড়ে চেড়ে নেবেন তাহলে কিন্তু ভাঙবে না। অবশ্যই এই ট্রিক্সটি খেয়াল রাখবেন। নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পানি। পানিটা অ্যাড করে দেওয়ার পরে আর পানি দিব না, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। আমি ফিরে আসলাম পানিটা শুকের পরে। এবারে দেখতে পাচ্ছেন লটকা মাছের ভুনাটা হয়ে গেছে। এবারে চুলা থেকে নেমে আমি লটকা মাছের ভুনাগুলো পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে লটকা মাছের ভুনা রান্না করে দেখালাম, খুব সহজে অল্প কয়েকটু উপকরণ দিয়ে, আর খাইতেও অসাধারণ অসাধারণ টেস্ট হয়েছে। আমি সচরাচর খাওয়ার কোনো ভিডিও দিই না, তবে আগামীতে নতুন নতুন রেসিপি নিয়ে আসতেছি, তখন আমি সরাসরি খেয়ে টেস্ট করে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।